পীর সাহেব চরমোনাইকে নিয়ে মন্তব্য করবার আগে 10 বার ভাববেন। 16 বছরের আগুন হঠাৎ করে জ্বলে ওঠে নাই। টেকনাফ থেকে তেঁতুলিয়া পীর সাহেব চরমোনাই প্রতিদিন, প্রতিনিয়ত, প্রতিক্ষণ, প্রতি মুহূর্ত বাংলাদেশের আনাচে কানাচে মানুষকে জানিয়ে দিয়েছে, অন্যায়ের প্রতিবাদ করেছে, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হলে রাজপথে নেমেছে, 16 বছর ধরে আগুন জ্বালিয়ে রেখেছে। যে মহাপুরুষ, যে বাংলার সিংহ পুরুষ 16 বছর ধরে অগ্নিশিখার মতো আগুন জ্বালিয়ে রেখেছিল, সেটা দাবানলের মতো দাউ দাউ করে জ্বলে উঠেছে 5ই আগস্ট। 5ই আগস্টের আগুন হঠাৎ করে জ্বলে ওঠা কোনো আগুন নয়, এ আগুন 16 বছর ধরে জ্বালিয়ে রাখা সেই আগুনের বারুদ। সুতরাং হঠাৎ করে ক্ষমতায় যাবার স্বপ্ন দেখা ভালো, কিন্তু বেশি স্বপ্ন দেখলে স্বপ্ন ভঙ্গ হয়ে যাবে। পীর সাহেব চরমোনাই দায়িত্বহীন কণ্ঠে বলেছেন, আগামীর নির্বাচন হতে হবে পিআর পদ্ধতিতে। পিআর পদ্ধতির বাইরে কোনো নির্বাচন দেশের জনগণ মানবে না। অতীতে দেখেছি এই বাংলাদেশে স্বৈরাচার পয়দা হয়েছিল, আমরা বিতাড়িত করেছি, কিন্তু নতুন করে স্বৈরাচার আবার তৈরি হয়েছে। অতএব পিআর পদ্ধতি ছাড়া যারা স্লোগান দিবে, যারা আওয়াজ তুলবে, যারা নির্বাচনের কথা বলবে, বুঝে নিতে হবে তারা নতুন করে স্বৈরাচার তৈরি করার চেষ্টা করছে।
আমি হিন্দু সন্ত্রাসীদেরকে বলবো, এটা গুজরাট নয়, এটা বাংলাদেশ। আমি হিন্দুদেরকে বলবো, এটা দিল্লি নয়, এটা বাংলাদেশ। আমি বলবো, এটা ইন্ডিয়া নয়, এটা শাহজালালের পুণ্যভূমি বাংলাদেশ। এখানে আপনি আমার ভাইকে পিটিয়ে মারবেন আর পূজার নামে দেশি অস্ত্র আমাদেরকে দেখাবেন। যদি আমাদের সাথে আপনারা খেলতে চান, মাঠে আসেন, আমরা খেলার জন্য প্রস্তুত। কিন্তু আমার নিরীহ মুসলমানদেরকে যারা ঘন্টার পর ঘন্টা বন্দি রেখে তাদেরকে যারা পিটিয়ে শাহাদত বরণ করেছে, মনে রাখবেন, মুসলমানের রক্ত পান করে পৃথিবীর কেউ নিরাপদ থাকতে পারে নাই, আপনারাও পারবেন না।
ফয়জুল করিমের কণ্ঠ হব, দিন কায়েমের বজ্রধ্বনি বাজবে অসীম এই জমিনে শুনতে পাব। আমি দেশ ও গণমানুষের সেবক হব, আমি শায়েখে চরমোনাইয়ের প্রতিচ্ছবি হব। আমি স্বপ্ন দেখি আম জনতার স্বপ্ন হব, স্বপ্ন হব। অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব, ভাঙব তালা।
এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই।
এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই।
ভোট দেব ভাই সেইখানেতে আল্লাহ রাজি হয়, যাতে রাসূল খুশি হয়।
যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই।
এমন একটা নেতা চাই যে রাষ্ট্র লইব কান্দে, সুন্দর একটা সমাজ হইব, পড়বো না কেউ ফান্দে। ঘাম ফালাইয়া পায়ে বিদেশ থাকে আমার ভাই, রক্ত বেচা পানি বানাই ঠিক্কা বেডের দায়ে। আমরা এমন একটা নেতা চাই যে সুদে ঘুষে থাকবো না, প্রবাসী গো হক হালালি টাকা মাইরা খাইবো না। স্বাধীন বাংলা কেনা আমার ভাইয়ের রক্ত দিয়া, বৃথা হইতে দিমু না রে বাজি রাখুম জানটা দিয়া। আবার রেমিটেন্স আর আমগো ট্যাক্সের টাকায় চলবো সোনার দেশ, বুক ফুলাইয়া কমু সবাই এটাই আমগো বাংলাদেশ।
আগামী সোমবার 5 তারিখ ঢাকায় লক্ষ লক্ষ মানুষ নিয়ে এই খুনি শেখ হাসিনার উৎখাতের জন্য, পদত্যাগের জন্য, গদিচ্যুত করার জন্য গণমিছিল হবে ইনশাআল্লাহ। লক্ষ লক্ষ মানুষ নিয়ে ঢাকায় ইনশাআল্লাহ সকাল 10টায় গণমিছিল শুরু হবে। যেই গণমিছিলের আওয়াজে শেখ হাসিনার মাস্টার ভেঙ্গে চুরমার হয়ে যাবে ইনশাআল্লাহ। বাইতুল মোকাররম থেকে শুরু হবে ইনশাআল্লাহ সেই গণমিছিল। আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর দামাত বারকাতুহুমুল আলিয়া সেই মিছিলে থাকবেন, নেতৃত্ব প্রদান করবেন। আমরা সমস্ত জনগণ একত্রিত হয়ে, সবাই একত্রিত হয়ে সেই মিছিলে অংশগ্রহণ করব। আমি বাংলাদেশের শ্রমিক ভাইদেরকে বলবো, শ্রমিক ভাইরা আপনারা নেমে পড়ুন, ছাত্র ভাইরা, তোলাবারা, ওলামারা, যে যেখানে আছেন সবাই আপনারা নেমে পড়ুন।